ছেলেরা নষ্ট হইও না বাপ, সারাদিন যারা এক ওয়াক্ত নামাজ পড়লা না, এই বন্ধু আজকের সারাদিনে যারা পাঁচ ওয়াক্ত নামাজের একটা সেজদা দিলা না, তুই কেমনে বন্ধু মায়ের পবিত্র দুধ খাইলি বন্ধু? তুই না দুইটা বছর মায়ের পবিত্র দুধ খাইলা, তুমি না একটা মুসলমান বাবার ঘরে বড় হইছিলা, তুমি না ভোটার আইডি কার্ডে লিখছো ধর্ম ইসলাম, তুমি না জন্ম নিবন্ধন সনদে লিখছো তোমার ধর্ম ইসলাম, তুমি না পাসপোর্টে লিখছো তোমার ধর্ম ইসলাম, একটা সেজদা দিলা না কেন? একটা সেজদা দিল। বেনামাজি অপদার্থ তো দেখলেই চেনা যায়। আরে বেনামাজি নির্লজ্জ, অসভ্য, বেহায়া, অপদার্থ তোরে দেখলেই চেনা যায়। তোর চেহারায় কোনো রসকস, মায়া, মহব্বত, দয়া মায়ার লেশ মাত্র নাই। এত বড় মালিক, সাত আসমানের মালিক, সাত জমিনের মালিক, কুল কায়নাতের মালিক, আমার অস্তিত্বের মালিক, আমার মাথার তালু থেকে পায়ের নখ পর্যন্ত ভেতর বাহির যার হাতে, যার ইচ্ছায়, যার সিদ্ধান্তে আমার চোখের পলক পড়ে, আমার হাত নড়ে, পাও নড়ে, আমার হৃদয়ের স্পন্দন, হৃদ স্পন্দন চলে, আমার নিঃশ্বাস আসা যাওয়া করে। এই যুবক, এই এত বড় মহান আল্লাহর সামনে যারা ঘাড় নোয়াইল না, যার যে সেজদা দেয় না, ঘাড় নয় না, খোদার কসম বেটা, তোর চাইতে বড় ঘাটতেরা, গাদ্দার, বেয়াদব আল্লাহর জমিন আর কেউ নাই। তুই সবচেয়ে বড় ঘাউরা বেটা, তুই ঘাটতেরা নাম্বার ওয়ান, তুই গাদ্দার, তুই গাদ্দার বেটা, তুই ঘাটতেরা বেটা। কার সামনে মাথা নোয়াইলি না? কি খামকে এটা চেয়ারম্যান মনে করছো নাকি তা? হ্যাঁ, এই বেটা, এটা চেয়ারম্যান মনে করছো, এটা এমপি মনে করছো নাকি? এত বড় মালিকের সামনে তুমি মাথা নোয়ানো, তোমার ঘাড় কত শক্ত ঘাড়, চিন্তা করছেন? এটা কেমন গাউরা বলেন না কেন? এ ঘাটতারা না? কথা বলেন, বলেন, স্বীকার করেন, তুই গাদ্দার না বেটা? আমি তো বললাম আমার নাম আনিসুর রহমান, মনে রাখো আমার নাম আমি বললাম, মনে রাখো বেনামাজি, যার কপাল সেজদা জমিনে পড়লো না, ঘাটটা নোয়াইলা না, তোমার কবরে ফেরেশতা প্রথম ঘাটটা চাই একটা বাড়ি দিবে, একটা বাড়ির লোকে ফাড়াই লাগবে, একদম ঘাটটা ফাড়াই লাগবে, মনে রাখো। সেদিন বুঝবি বেটা আল্লাহর সাথে গাদ্দারির পরিণতি কি। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি, আল্লাহ কোরআনে বলছে, বান্দা তুই আমারে সঠিক কদর করলি না, আমিও তোরে দেখব।
তুই আমার কি মনে কর? আমি রহমান শুধু না, আমি তো আজিজ। আমি একদিকে রহমান, রাহিম, গফফার, গফুর, গাফের, সত্তার, আমি সেই আল্লাহ আজিজ, জুন্তিকাম, সরিউল হিসাব, শদীদুল ইকাব। আমি প্রচণ্ড প্রতিশোধ গ্রহণকারী, আমি দ্রুত আযাব দেনেওয়ালা, আমি দ্রুত হিসাব গ্রহণকারী, আমি মহাশক্তিধর, আমি কাহ্হার, আমি জব্বার, আমি আজিজ, আমি মুক্তাদির। তুই আমারে কি মনে করছো বান্দা? বাদুকা খাবাইছি দেখে ফাঙ্গাস আর তেলাপিয়া, হ্যাঁ, এই ফুলকপি আর পাতাকপি, ফার্মের মুরগি আর কক মুরগি, এই ইতান কদ্দুর খাবাইছি দেখে তুমি আমারে ভুলে গেছো। বেটা, তোর চাইতে ভালো বেশি উত্তম দুনিয়া সম্পদ খাদ্য আমি তো আল্লাহ জঙ্গলের বাঘ ভাল্লুকরে এত বালা খাবাই বেটা। কথা বলেন না কেন? দুনিয়া আমরা কি ভোগ করছে? আমি নিজ চোখে আপনার দেখছি, চট্টগ্রামের পরে এক চিড়িয়াখানা আমারে নিছিল আরো আগে। তো আমি যখন দাঁড়াইছি তখন দেখছি চিড়িয়াখানার যে বাঘটা, বাঘের খাঁচার সামনে ওই সময় বাঘেরে গোশত দিছে, গরুর গোশত বস্তাতে ফালাইছে এটার লেগা। তা আমি বললাম, ভাই কদ্দুর দিলেন গোস্ত বাঘেরে? ওই লোক বলতেছে, হুজুর জঙ্গলে যে পরিমাণ খায় ওইটা তো এখানে সম্ভব না, এটা চিড়িয়াখানা, এটা সীমাবদ্ধতা আছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে ভাই, কিন্তু দেশেন কদ্দুর? প্রতিবেলা গড়ে 20 থেকে 22 কেজি গরুর গোশত দেওয়া হয় একটা বাঘ। এও সীমিত, এও সীমিত। এও যদি আপনি এবারে কন, বাঘেরে যদি বলেন যে দোস্ত আজকে বৃহস্পতিবার গোস্ত মিলাই পারছি না, খুব চেষ্টা করছি, ব্যাস হইয়া গেছে আগে আগে, আজকে একটা বেলা শুধু ফাঙ্গাসটা দিয়ে দুইটা লোকমা ভাত খাও, তুই কব দাঁত ফালাই দেবো তোর বেড়া, আমার বংশের 14 গোষ্ঠী কেউ জীবনে কোনোদিন এসব ফালতু জিনিস খায় না বেড়া। ঠিক কিনা বলেন না কেন? বলবে কিনা সে বলেন না যে না না বেটা, আমি তো গোশত ছাড়া কিছু মুখেই দেই না, আমি তো মুখেই দেই না, আমি তো তোর মতো এক বেলা আলু ভর্তা আরেক বেলা ডাল ডুল খাই না, আমি গোশতই খাই, আমার মনিব এভাবেই আমাকে প্রতিদিন দিয়ে যাচ্ছেন। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। ওই মাওলানা সাহেব আমার আগে যে বয়ান করছে উনি এটা কইছে, আমি শুনছি আইসা। ওয়ায়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। রব্বুল আলামিন বলে, বান্দা, কায়নাতের মধ্যে যত কিছু আমি সৃষ্টি করেছি প্রত্যেকের রিজিকের জিম্মাদারি আমি একাই আমার কাঁধে তুলে নিলাম।
ওয়ায়ালামু মুস্তাকাররাহা, আমার কোন সৃষ্টি কখন কোথায় থাকে, কখন কোথায় রিজিক পৌঁছাইতে হবে এটা আমি আগের থেকেই জানি। ওয়া মুস্তাউদাহা, আমার কোন সৃষ্টি কোথায় দাফন হবে, কোথায় মৃত্যু হবে, আমি মাওলা সেটাও আগের থেকেই পুরাপুরি জানি। কুল্লুম ফি কিতাবিম মুবিন, সব কিছু আমি আল্লাহ সুস্পষ্ট তাকদীরের মধ্যে আসমান জমিন সৃষ্টির আগেই লিখে রেখেছি। দুনিয়া খুব বেশি ভোগ করছি আমরা, বলেন না বাপ, আহামরি কোনো কিছু। আমাদের চট্টগ্রামের একজন প্রখ্যাত বক্তা আছে, আলেম আল্লামা ডক্টর আফম খালিদ হুসাইন, অনেক সুন্দর আলোচনা করে, একজন বড় আলেমও, জেনারেল লাইনও উচ্চশিক্ষিত, ডক্টরেট করা। উনি একদিন বয়ানে বলছেন, আমি নিজে শুনছি, হুজুর বলতেছেন একটা হাতি একদিনে 250 কেজি খাবার খায়, 90 লিটার পানি খায়। আর ওই বাঘের তো কইলামই বেড়ায় কইল, চিড়িয়াখানার বাঘে 20-22 কেজি গোস্ত এক বেলা খায়। আপনারা কেডা 22 কেজি গোস্ত একবারে খাইতেন পারবেন? কন আতুডান, আপনারা খাবাইয়া যাও, বাইর যেতাম না আজকে, মরলে মরছি, তোমারে খাবাইয়া যাম, দরকার হলে কালকে থাকবো, তুমি আতুডাও, আগে তোমার ছবি উঠে এলো। কথা বলেন, আছে কেউ? তো আমরা দুনিয়া আহামরি কিছুই ভোগ করছি না, কিছুই না, শুধু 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 শুধু। এই বাপ কেমনে বললে বুঝতেন? ইয়া লাইতা কওমি ইয়ালামুন, হায় আমার জাতি যদি বুঝতো। এটা সূরা ইয়াসিনের আয়াত। ইয়া লাইতা কওমি ইয়ালামুন। তিনজন রসুলের দাওয়াতে একজন লোক ঈমান আনছিল নবীজির জামানার পূর্বে। এক এলাকায় তিনজন নবী একসাথে কালেমার দাওয়াত দিছে, তিনজনের হাতে কালেমা পড়ছে, শুধু কয়জন? একদিন ওই এলাকার মানুষ, এই জালেমরা, পাপীরা ওই তিনজন নবীকে একত্রে ঘেরাও দিয়ে ধরছে, মেরে ফেলবে এই তিন নবীকে। তখন ওই লোকটা এতদিন নিজের ঈমান গোপন রাখছিল ভয়ে, একজন যেহেতু, আজকে সে চিন্তা করলো, আজও যদি আমার ঈমান গোপনে রাখি তা আর আমার ঈমান কি কোন দিনের লাগিয়া, আজকেও যদি আমি চেষ্টা না করি তো আর কোন দিন। তো ফলে এই লোকটা গ্রামের শহরের একদম পাশ থেকে দৌড়াইয়া এই মানুষগুলোর সামনে আসছে যারা নবীদেরকে ঘেরাও দিয়া মারতেছে। ও জা আমিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ, এই যে কোরআনে সূরা ইয়াসিন আছে।
সূরা ইয়াসিন তো আলহামদুলিল্লাহ অনেকেই, সবাই তো পড়েন, অনেকেই পড়েন না, এখানে আছে। তো লোকটা আইসা বলতেছে, হে আমার জাতি, তোমরা এদেরকে মেরো না, বরং রসুলদেরকে অনুসরণ করো। ইত্তাবিউল মুরসালিন, রসুলদেরকে অনুসরণ করো। এরপরে বলছে, তোমরা এটা বুঝতে চেষ্টা করো। এত সুন্দরে উনি বলছে, এই একটা লোক, একজন কাঠুর, গাছ কাটে, কাঠ কাটে, কিন্তু ইমানদার, তার বলার ঢং কি সুন্দর। সে বলছে, ওয়ামালিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আরে জাতি, আমার এই কথাটা বুঝাইয়া দাও যে যে আমাকে সৃষ্টি করেছেন আমি কেন তার ইবাদত করব না, আমি তার বন্দিগি করব না কেন? এই যুবক, যদি এই কথাটা বুঝতা, কেন ইবাদত করবা না আল্লাহর? আজকের সারাদিনে তোমার অস্তিত্বের প্রতিটা নড়াচড়া আল্লাহর দেওয়া না, তো তুমি কেন সেজদা করবা? ওয়া ইলাইহি তুরজাউন। এরপরে সে বলল, আমি কেন আল্লাহর ইবাদত করব না? আমাকে তো শেষ পর্যন্ত তার কাছেই ফিরতে হবে। ফিরতে হবে কি না? কওমের লোকেরা ওনাকে ছেড়ে ওই রসুলদেরকে বাদ দিয়া এবার বলছে, তোরে মারমু তাহলে, তুই আমগো এলাকার লোক। এবার ওরে ধরছে সবাই, এই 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 একজন ইমানদারকে মারতে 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 ওনাকে চূড়ান্ত, উনি শহীদ হবে এখন, আর শেষ মৃত্যু হয়ে যাবে। এই মুহূর্তে আল্লাহর কুদরতে আল্লাহর ফেরেশতা ওনার সামনে, চোখের সামনে জান্নাতে ওনার যে ঘরটা, জান্নাতটা, এটা ইনার সামনে ধরছে, ধরে বলছে, কিলা দুখুলিল জান্নাহ, এই ঢুকো ঢুকো, আও না, আও, আইলো, এই ইমানদার আসো না, উদখুলিল জান্নাহ, জান্নাতে ঢোকো। এই তখন দেখেন, তখন যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, যার কলিজায় ব্যথা থাকে, সে এই মুহূর্ত দেখেন উনি এই ইমানদার লোকটা তেছে ওনাকে শহীদ করে দিচ্ছে, কিন্তু উনি এই অবস্থায় থাকতো জান্নাতের দৃশ্যটা দেখেই বলতেছে, ইয়া লাইতা কওমি ইয়ালামুন, আহা আমার জাতি, তোমরা যদি বুঝতে, বিমা গাফার আলী রব্বি, আল্লাহ আমারে কেমন মাফ করে দিলেন, ওয়া জাআলানি মিনাল মুকরামিন, আমারে সম্মানিত জান্নাতীদের অন্তর্ভুক্ত করে দিলেন। আহা, তোমরা তো আমারে মারছো না, বরং তো আমারে জান্নাতে ঠেলে দিচ্ছ। তোমরা তো আমারে শহীদ করো নাই, তোমরা তো আমার ক্ষতি করো নাই, তোমরা তো আমারে নিজ হাতে জান্নাতে তুলে দিলে। আহা জাতি, যদি বুঝতা, ইয়া শাবাবি লাউ কুনতুম তা'লামুন, এটা আমি বানাইয়া কইলাম আরবি এইটা, হে আমার যুবকরা, যদি তোমরা বুঝতে।
যদি তোমরা বুঝতে। এই জন্য আপনাদের কাছে আমার মূল বক্তব্য আজকে, আমরা প্রত্যেকেই হায়াতটা কাজে লাগান, জিন্দিগিটা কাজে লাগান। মূলত কোরআনুল কারীমের দ্বিতীয় পারা, দ্বিতীয় সূরা, সূরায়ে বাকারার 185 নম্বর আয়াতের অংশ বিশেষ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। মূল উদ্দেশ্য খুব লম্বা তাফসির করানো, শুধু অনুভূতি জাগানো। খুব বেশি তাফসির করার মতো যোগ্যতা আমার মোটেই নাই, কিন্তু আমি শুধু বিবেক জাগাইতে চাই। আমি প্রতিদিন বলি, আমি এক ফেরিওয়ালা। যে ফেরিওয়ালার বৈশিষ্ট্য হইল, ফেরিওয়ালা নিশ্চিত জানে তার প্রতি ডাকে কাস্টমার আসে না। কথা বোঝেন নাই? তার পণ্যের ঘোষণাটা সে যতবার দেয় প্রত্যেকবারই কি কাস্টমার আইয়ে না। সে জানে এটা, সে জানে এই গল্লির থেকে ওই মাথা পর্যন্ত গেছে, মনে 100 বার বলছে বালতি বালতি বালতি, কিন্তু কেউ আসে না। কিন্তু সে বলা থামে না। সে জানে হতে পারে 100 জন পরে, 100 বার বলার পরে একজন লোক হয়তো বলবে যে ভাই দেখি কি মালটা কি। ওই একজনের আশায় পিছনের 100 বার সে বলে যাচ্ছে। খোদার কসম, আমরাও ফেরিওয়ালা, আমরা ওই আশায় স্বপ্নে বুক বাসা আশাবাদী যে হাজার বার লক্ষবার আহাজারি করার পরে যদি কোনো মুসলমানের কলিজায় লেগে যায়, ওই একজনের আশায় দিবানিশি বলতে থাকি, বলতে থাকি। এই জন্য আপনাদের কাছে বলতে চাই, আমরা যদি ভাবেন, আমরা যদি বুঝেন, যুবক ভাই তোমরাও যদি বোঝো, নিজের জীবনটা ভালো করা দরকার। আমার বন্ধু, আমি আবারও বলছি, আমরা কিতাবে পড়ছি আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মক্কার কোরাইশ কাফেররা বড় বড় সর্দার, ওরা মাঝে মধ্যে মিটিংয়ে মানে নিজেদের আলোচনায় বলতো, নিজে নিজে কইতো আর কি, যে মোহাম্মদ কিত্তা মেহনত করো, কিরবা তুমি আর, আমরা তো মেন মাতবর্তী, তো আমরা ইসলাম আনি নাই, আমরা মেন লোকটি তো আমরা মেন লোকটি তো কেউ কি আনলাম না, ইমান আনলাম না। হ্যাঁ, তো তুমি আর কারে লইয়া কদ্দুর কিরবা আমরা বুঝতাম না, আমরা দেখতাম না। এই টিটকারি করত। আল্লাহ তাআলা আরশ আজিম থেকে, সাত আসমানের উপর থেকে আল্লাহও যেন মুচকি হাসে, আল্লাহও যেন বলতেছেন আচ্ছা দেখো না, আমিও দেখাবো, আমি দেখাবো কাকে নিয়ে কাজ নেব আর কাক থেকে নেব না, এটা আমি দেখাবো। নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন 13 বছর পরে। মদিনার 8 বছরের মাথায় এই 13 আর 8-এ কত হলো? 21। এই অষ্টম হিজরিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার 10,000 সাহাবী নিয়ে মদিনা থেকে মক্কায় এসে মক্কা বিজয় করলেন। 21 বছরের ব্যবধানে গোটা আরব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমের নিচে চলে আসছে। সুবহানাল্লাহ। তাহলে কি দাঁড়াইলো? আবু জাহেল, আবু লাহাব ওরা তো জাহান্নামী হলো আরো আগেই বদরের যুদ্ধের সময়, কিন্তু ইসলাম বিজয় হয়েছে কিনা? কথা বলেন না, ইসলাম বিজয় হয়েছে কিনা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশন বাস্তবায়ন হয়েছে কিনা বলেন? এই জন্য আমি অনুরোধ করছি নওজোয়ানরা, তোমাদের কাছেই অনুরোধ আমার, তুমি হেরে গেলে, তুমি নষ্ট হয়ে গেলে, তুমি যদি চরিত্রহীন হয়ে যাও, নাচ গান জুয়া মদ নেশা নারী অশ্লীলতা গান বাদ্য অসভ্যতায় যদি লিপ্ত থাকো, তাহলে তুমি ক্ষতিগ্রস্ত হবা, ইসলাম আটকাবে না। ইসলামের জন্য, দ্বীনের খেদমতের জন্য যখন যে পরিমাণ লোকের দরকার, খোদার কসম আল্লাহ তা ব্যবস্থা করছেন, করতে থাকবেন। ওই পরিমাণ ইমানদার তৈরি হবেই, ওই পরিমাণ ইমানদার তৈরি হচ্ছেই। দেখার বিষয় হলো আমি কাজে লাগলাম কিনা, ঠিক কিনা বলেন? আমি অনুরোধ করছি যে যুবকরা, আল ইত্তিহাদ নওজোয়ান তোমরা যারা একত্রিত হয়েছ, শুধুই যেন প্রদর্শনী না হয়, শুধুই যেন জামা, শুধুই পাঞ্জাবি, শুধুই শার্ট, শুধুই চুলের বাহার, শুধুই ফেসবুকে একসাথে গ্রুপ ছবি, শুধুই মোবাইলের মধ্যে প্রচার, এতটুকুতেই যেন থেমে না যায়। বরং যারা এত সুন্দর মাহফিল সাজিয়েছেন, তোমরা যারা যুবক ভাই সাজাইছো, আমি দিল থেকে দোয়া করি আল্লাহ যেন এর চাইতে সুন্দর তোমাদের জিন্দিগি সাজায় দেয়।